আজকে আমরা দেখব এক দারুণ গল্প, সৎ ছেলের এক টাকা। একটা গ্রামে ছিল এক গরিব ছেলে, নাম তার নাহিদ। হাতে কাজ নাই, পকেটে টাকাও নাই, তাও ছিল ভীষণ সৎ ছেলে। সে রাস্তা দিয়ে হাঁটতেছিল। রাস্তার মাঝখানে সে দেখতে পেল একটা চকচকে 1 টাকার নোট। সে টাকাটি কুড়িয়ে নিল এবং ভাবতে থাকলো, এই টাকাটা কারো পড়ে গেছে, এই টাকা তো আমার না। তারপর সে দৌড়ে গেল মসজিদের ইমামের কাছে। হুজুর, এই টাকাটা আমি কুড়িয়ে পেয়েছি, কেউ হারিয়েছে মনে হয়। তারপর হুজুর সাহেব মাইকে ঘোষণা দিলেন। ঘোষণা দিয়ে তিনি বললেন, এক ভাই 1 টাকার নোট হারিয়েছেন, এসে দেখে যান। মসজিদের ভিতরে এক বৃদ্ধ মুসল্লি বললেন, এই টাকাটা আমার, কারণ এই টাকাটাতে একটা কালো দাগ আছে। নাহিদ হাসি মুখে মসজিদের ভিতরে মুসল্লিদের সামনে বৃদ্ধ লোকটিকে টাকাটি ফেরত দিলেন এবং বৃদ্ধ লোকটি বিস্মিত হয়ে বললেন, তুমি এত সৎ কেন বাবা? তুমি আজ থেকে আমার দোকানে কাজ করো। নাহিদ হেসে বলেন, আম্মা বলেন হারাম 1 টাকা জীবন নষ্ট করে দেয়, আর হালাল 1 টাকা বরকতে ভরে। বৃদ্ধ লোকটি আবারও বলেন, তুই আজ থেকে আমার দোকানে কাজ করবি, আমি তোর পড়াশোনার খরচ সহ দিব। হাসি মুখে নাহিদ চলে যাচ্ছে। পরিশেষে বলা যায়, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম, সততা কখনো হারায় না, সময় লাগে কিন্তু ফল সবসময় মিষ্টি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।